লিখেছি যে বেস্ট মোমেন্টস অফ 2023। তোমাদের superhero জনরার মধ্যে বেস্ট মোমেন্ট কোনটা মনে হলো 23 সালের?
এই রে মনে পড়ছে না। দাঁড়া তুই।
আরে ইজি ইজি অ্যান্সার।
23-এ বেস্ট মোমেন্ট লোকি আছে, লোকির মাল্টিভার্সের ইয়ে এন্ডিং,
লোকির এন্ডিং, লোকির এন্ডিং।
ও ও হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে,
আর
লোকি।
ওটা একটা বেস্ট, ওটা first best option number 1।
সবচেয়ে বেকার মোমেন্ট বলো বলো।
Number 2-তে আসবে টনি স্টার্কের এপিসোড what ইফের, যেটাতে ও ইয়ে গেছে, ওই সাকারে গেছে, এবং ও যে আর্মারটা বানিয়েছিল এবং ওই বেস্ট এন্ট্রি যখন ও হাওয়া থেকে আর্মার, ওটা বেশ ভালোই লাগিয়েছে।
সাকারে। বেস্ট মনে হলো না আমার,
তারপরে ওটার পরে তৃতীয় আমি যদি বেস্ট মোমেন্ট বলতে চাই তাহলে Daredevil in She Hulk, ঠিক আছে। সি হাল্ক বাদ দাও, মানে সি হাল্ক কেমন বলছি আমি, ডেয়ার ডেভিলের এন্ট্রিটার কথা বলছি, সি হাল্কের মধ্যে ওটা বেশ ভালো ছিল, ঠিক আছে। তারপরে 4 নম্বর আর কী কী প্রজেক্ট ছিল ভাই 2023-এ ভুলে যাচ্ছি তো,
মনে পড়ছে না।
এই Blue Beetle, Shazam, Aquaman, Marvels.
আর কি ছিল?
Aquaman বেরিয়েছিল, অ্যাকোয়াম্যান, the Marvels.
The মার্ভেলসের post credit scene বিস্টের entry আমি বলবো ভালো ছিল।
সবচেয়ে বেকার কি লাগলো?
সেই ওয়াও মোমেন্টে যদি বলিস লোকি।
সব থেকে বেকার লেগেছিল আমাকে অ্যাকোয়াম্যানের পোস্ট ক্রেডিট সিনে আরশোলা খাওয়া।
কে? আরশোলা খাওয়া?
হ্যাঁ
না না না,
ও।
বেকার,
ওটা তো পোস্ট মুভির মধ্যেও খেয়েছিল।
হ্যাঁ কিন্তু ওটাও পোস্ট ক্রেডিটে দেখিয়েছিল।
এটা
আমি বেকার মোমেন্ট বলবো হচ্ছে যেরকম করে অ্যান্টম্যানে ক্যাংকে আড়ালো, ওইটাও আমাদের বিশাল বেকার জিনিস। অ্যান্টম্যানে ক্যাংকে হারিয়ে দেওয়া ধম করে, ওইটা বিশাল বাজে লেগেছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও বেকার।
বেস্ট তো লোকিরটাই নিঃসন্দেহে
আমার মনে হয়
বেস্ট লোকি,
বেস্ট ওইটা।
অ্যান্টম্যান 3-তে যদি ক্যাংকে দিয়ে ওই বুড়ো বুড়িকে মেরে দিত খুব ভালো হতো।
হ্যাঁ। আমি ভেবেছিলাম যখন হ্যাঙ্ক পিম এলো, আমি যখন ওই যে একটা কথা আছে বাংলায়, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, হ্যাঙ্ক পিম যখন ওর পিঁপড়ে ফৌজ নিয়ে ক্যাংয়ের কাছে এলো, আমি তখন ভাবছি হলে বসে আমরা আলোচনা করছি যে এইবার বুড়ো পিঁপড়ে চলে এসছে, ক্যাং এদের ক্যাংয়ের সাথে মারপিট করবে, কিন্তু ক্যাং হ্যাঙ্ক পিমকে মেরে দেবে, এরকম একটা সিন হলে জিনিসটা ভালো হতো, কিন্তু
হুম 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 হুম। আমি তো মারতেই মারতাম, মারতেই মারতাম। আচ্ছা এবার যদি বলি ইন্ডিয়ান সিনেমার বেস্ট মোমেন্ট কোনটা লাগলো? বেস্ট মানে সবথেকে বেস্ট মুভি বা বেস্ট মোমেন্ট কোনটা?
বেস্ট মুভি আমাকে 2023-এ যেসব মুভিগুলো এসেছিলো, কি মুভি এসেছিলো?
Jawan, Pathaan, dunki, অ্যানিমাল, কত কিছু।
না না আরও পুরোনো সাউথের কিছু ভালো মুভি এসেছিলো,
সাউথের ওই
আচ্ছা আচ্ছা, আমি
ভারিসু, ভারিসু এসেছিল।
তো সালার এসছে, লিও এসছে, ভারিসও এসছে।
তাহলে আমাকে বেস্ট মুভি তো নয়, বেস্ট
মোমেন্ট বলো, মুহূর্ত।
বেস্ট মোমেন্ট ছিল তোমার এর মধ্যে ওই পাঠানের মধ্যে
jawan.
লিও।
সালমান খান, ঠিক আছে।
আরে অবস্থা। আয়ুষদার কি মনে হয়?
আমার দেখ, আমার বেস্ট ইয়ে হিসাবে জাওয়ানের কয়েকটা, জাওয়ানেরটাও ঠিক বলা যায় না, ঠিক আছে।
বলো একটা।
ইন্ডিয়ান মুভির মধ্যে তেমন বেস্ট কিছু লাগেনি, jawan টাই ভালো লেগেছে, ঠিক আছে। আর কি বলবো, আর সেরকম কিছু না, বাংলায় সেইভাবে কিছু বেরোয়নি।
তোমার বলো, তোমার তোমার।
আমার আমার
বেরোয়নি।
হুম
আমি তো বলবো jawan এর ইন্টারভালে যখন বাপের এন্ট্রি হয়,
হ্যাঁ, ওইটাই, এছাড়া আর তেমন কিছুই নেই।
ওইটা বেস্ট বলবো আমি।
আর ভালো মুভির দিক থেকে যদি বলি, ওই যে আমাদের ওই 12th fail ভালো মুভি লেগেছে, ওটা আমার খুবই ভালো লেগেছে, jawan এর চেয়েও বেটার লেগেছে, dunki র চেয়েও বেটার লেগেছে, কারণ আমি এই জাতীয় মুভি বেশি দেখি, আমার সবচেয়ে বেটার লেগেছে।
আর তারপরে সালমান খান এন্ট্রিটাও ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, সে তো অবশ্যই। আমার মতে jawan এর বিক্রম রাথোরের এন্ট্রি বেস্ট, সালমান খানের এন্ট্রি বেস্ট। তবে লিওতে যে কটা অ্যাকশন সিকোয়েন্স লিওর লিওর গুলো খুব ভালো। আর যদি বেকার বলো তাহলে বেকার বলবো হচ্ছে আমি সালমান খানের কিসি কা ভাই কিসি কি জান, ভয়ঙ্কর বেকার।
হুম।
আদি পুরুষ
বিচ্ছিরি।
ও বাবা, না, সবচেয়ে বেকার লেগেছে আমার আদিপুরুষ।
মারাত্মক বেকার, মারাত্মক,
আদি পুরুষ।
সবচেয়ে ভয়ঙ্কর আদি পুরুষ।
আদিপুরুষের আর সবচেয়ে জঘন্য আমি বলছি, আদিপুরুষের মেঘনাথকে সবচেয়ে
ওরে বাবা।
আচ্ছা, আমাকে কেউ কি কোনো নোবেল দিতে চাও?
মানে ওই যে একটা মিম আছে না, তবা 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 সারা মুড খারাপ কর দিয়া, ওর
হুম।
আমাকে কি কেউ কোনো নোবেল দিতে চাও?
ওইরকম মনে হয়।
কেন?
আমি এত বড় পাগলা, আদি পুরুষ তো দেখলাম প্রথমে খারাপ লাগলো, তারপরে ওটিটিতে আসার পরে আমি 1080p-তে আবার দেখেছি,
ইস, না না,
<laughs> কি দরকার?
যদি কিছু ইমপ্রুভ হয়।
আদিপুরুষের ওই যে মেঘনাদের সিনটা আমার তবা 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 সারা মুড খারাপ কর দিয়া লেগেছে।
কিন্তু আমি একটা কথা বলবো, যদি তোমাদের দেখতে হয় কিছু আদি পুরুষ থেকেও বেকার, এটা হচ্ছে তোমার গানপাত মুভিটা, ওর থেকেও বেকার।
দেখিনি দেখিনি দেখিনি।
আমি এবার একটা কথা বলি, আমার একজন আমাকে ফ্লাইং জ্যাট দেখিয়েছে জোর করে, দেখার পর আমি যা টর্চার হয়েছি, গানপাত দেখার সাহস নেই।
কেন বলো তো? কেন? কেন বলছো না, কেন বলছো না? হুম হুম। আমি বলছি গানপাত কেন বেকার বলো তো? আদি পুরুষ থেকে আদি পুরুষ কিন্তু ওরা কাজটা কমপ্লিট করেছে, যেরকম বেকারই হোক।
হুম।
হ্যাঁ,
গানপাতের মধ্যে অনেক সিনে পেছনে গ্রিন স্ক্রিন দেখা যায় না, পেছনে গ্রিন স্ক্রিন দেখা যায়, অনেক পেছনে গ্রিন স্ক্রিন আছে পেছনে। হ্যাঁ, হাতে কিছু নিচ্ছে, ওইটা গ্রিন স্ক্রিন, গ্রিন ডিব্বা।
হাট,
হ্যাঁ, সিরিয়াস।
সে তো আমার ভিডিওতেও দেখা যায় না, আমি ভালো করে ক্রপ করি।
কৃতি সানন দাঁড়িয়ে আছে পেছনে পুরো গ্রিন স্ক্রিন, বোঝা যাচ্ছে যে ওরা মানে ট্রান্সপারেন্সি অপাসিটি কমিয়েছে ওখানে, বুঝতে পেরেছো?
সেটা তো আমরাও ভালো করে নজর রাখি ভিডিওতে, যাতে বোঝা না যায়।
কাজ কমপ্লিট না।
না,
ওই শোনো, ওই ওদের যে বেরিয়েছিল না ইন্টারভিউটা, ওখানে ডাইরেক্ট যে প্রডিউসার,
আরে গ্রিন স্ক্রিনের ভিডিও আমার 2017-র ইউটিউব চ্যানেলগুলো দেখে লাও গা, আমার টেক্টোরিয়ালে গ্রিন স্ক্রিন ধরতে পারবে না, যাও।
আমি বলছি
আরে সে তো আমরাও পেছনে বাঘ ছুটে বেড়াচ্ছে, ধরতে পারবে না।
না না, আমি কি বলছি বলতো, ওটা কেন করেছে প্রডিউসার বলেছিল যে ওদের 200 কোটি বাজেট হওয়ার পরে ওদের একটুও ছিল না ভরসা সিনেমাটার পরে। তা তারপর প্রডিউসার তারপরে এক টাকাও দিইনি, ওর জন্য ওরা হাফ কমপ্লিট করে পোস্ট করে দিয়েছে ওরা, মানে সিনেমা হলে পোস্ট করে দিয়েছে।